ছুঁয়ে দিতেই যেন লজ্জায় মাথা নিচু করে ফেলে, হাত বাড়ালেই কুঁকড়ে যায় পাতারা। বলছি লজ্জাবতী গাছের কথা। গাছেরও আবার লাজ লজ্জা থাকতে পারে, এমন ভাবনা যেমন অবাক করে তেমনি কৌতূহলও বাড়ায়। তবে প্রশ্ন আসে, লজ্জাবতী পাতা ছুলেই চুপসে যাওয়ার কারণ কি? বিস্তারিত নুসরাত আহমেদের ডেস্ক রিপোর্টে।
প্রকৃতির এক বিস্ময়কর প্রাণশক্তির নাম লজ্জাবতী। কোনো ছায়া নয়, কোনো প্রান্তিক প্রাণীও নয়। বিজ্ঞানসম্মত নাম মিমোসা পুদিকা, তবে বাংলায় পরিচিত লজ্জাবতী হিসেবে। গ্রামীণ পুকুরঘাট, মেঠো পথের ধারে কিংবা মাঠের কোণে প্রায় সর্বত্র দেখা মেলে এই গাছের। লজ্জাবতী এক ছোট্ট গুল্মজাতীয় উদ্ভিদ, যার আছে এক অভিনব প্রতিরক্ষা কৌশল, যা মানুষকে কেবল মুগ্ধই করে না, গবেষণার খোরাকও যোগায়। গাছটি সাধারণত ০.৫ থেকে ১.৫ মিটার পর্যন্ত লম্বা হয়। পাতাগুলো পালক আকৃতির ও সূক্ষ্মভাবে বিভক্ত। ফুল হয় গোলাপি, বেগুনি অথবা সাদা। পুরুষ গাছে ফুল থাকলেও বীজ উৎপাদনে সক্ষম শুধু নারী গাছ। সবচেয়ে অদ্ভুত বিষয়টি হল, গাছটি ছোঁয়া মাত্রই পাতাগুলো ভাঁজ হয়ে যায়, যেন কেউ অজান্তে তার গোপন কিছু জেনে ফেলেছে। কিন্তু কেন এমন হয়? বিজ্ঞান বলছে, এই গাছের পাতায় থাকে টার্গর নামক তরল পদার্থ। যখন পাতায় স্পর্শ করা হয়, তখন পাতার কোষে বৈদ্যুতিক সংকেত তৈরি হয়, যা কোষের ভেতরের টার্গর তরলকে বের করে দেয়। ফলে পাতার অভ্যন্তরীণ চাপ কমে যায় এবং পাতা ভেঙে পড়ে। তবে কয়েক মিনিট পরই আবার আগের অবস্থায় ফিরে আসে। এটি মূলত আত্মরক্ষামূলক কৌশল, যা গাছটিকে প্রাণীর আক্রমণ থেকে রক্ষা করে। শুধু বৈজ্ঞানিক দিক নয়, ঔষধি গুণেও অনন্য লজ্জাবতী। ব্রণ দূর করা, স্নায়বিক ব্যথা, গাঁট ব্যথা, রক্তে চিনির পরিমাণ নিয়ন্ত্রণ, এমনকি ক্ষত নিরাময়েও কার্যকর এই গাছ। তবে কিছু ক্ষেত্রে এটি ওষুধের সঙ্গে প্রতিক্রিয়া করতে পারে এবং গর্ভবতী নারীর জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। তাই এই গাছ ওষুধ হিসেবে ব্যবহার করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। Nusrat Ahmed, Bijoy TV news desk.